আপনি তাহলে বেতে একলাই থাকুন, আর বেগ পোলারা ফাঁকে থাকে, খরচ পাতি দেয় না।
হ্যাঁ। হ্যাঁ, আছে। না না না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি এই গরমের মধ্যে এই গাছের তলায় এখানে আমাদের বাড়ির সামনে এখানে বসে রয়েছি। একটা চাচি আসলো, তিনার জীবনের অনেক কথা আমার সঙ্গে শেয়ার করলো, সেজন্য একটা ছোট্ট ভিডিও বানাইলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আপনারা দেখুন আর বেশি বেশি শেয়ার করুন, যাতে আসামের বরপেটা ডিস্ট্রিক্টের ওই তেমুরা গ্রাম যা আছে সেই গ্রামের চাচি তিনার গ্রামের মানুষের কাছে পৌঁছে যায়, আর যিনারা ওনার প্রবলেমগুলো সলভ করতে পারবে তাদের হাতে যেন সেই ভিডিও, আমি যেটা ভিডিও পাঠাইছি সেই ভিডিওটা যেন যায়, তিনাকে যেন সহায় করতে পারে। সরকারি অনুদান যদি পায় একজন মহিলা মানুষ তাহলে অনেক উপকৃত হবে উনি। তার তেমন সাধ্য নাই যে অনেক কিছু দিয়ে সহায় করব, যতটুকু পারি সহায় করছি। এখন ভাবলাম যে একটা ভিডিও করে ওনার মুখ থেকেই সেই কথাগুলো বলুক আর সেই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই ভালো হবে, সেজন্যে ভিডিওটা বানাইছি। কেমন আমরা দিতে লাগবে না, সরকারি যেগুলো অনুদান কাগজপাতি ঠিক থাকলে সরকারি অনুদান যদি পায় একজন মহিলা মানুষ উনি ভালোভাবে চলতে পারবে। ওনার রেশন কার্ড নাই, কেননা ওনার আধার কার্ড যে আছে সেই আধার কার্ড হয়নি, সেই জন্য রেশন কার্ডের চাল ওনাকে দেয় না। আমাদের আসামে একজন মানুষের রেশন কার্ডের পরিবর্তে 5 কেজি করে চাউল দেয়, সেই চাউল যদি উনি পায়, আধার কার্ড হলে রেশন কার্ড হবে। আগে ছিল কিন্তু রেশন কার্ডটা বলে কাইটা দিছে, আধার কার্ড নাই, সেই জন্যে 5 কেজি চাল পাইলে আরামসে চলতে পারবে। বাড়ি বাড়ি আর এই রোদের মধ্যে ঘুরতে লাগবে না। গরমের জন্য আমরা গাছের তলায়, এই যে গাছের তলায় বসে রয়েছি, কিন্তু উনি মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে। ওনার 5 জন ছেলে আছে কিন্তু ওনাকে দেখে না, সেজন্য ওনার জীবনের করুণ কাহিনীগুলো শুনলাম, শুনে একটা ভিডিও বানাইলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর বেশি বেশি শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। উনি এসে একদম থরথরে কাঁপতেছে, সেই জন্য আমার চেয়ারটা ওনাকে বসতে দিয়ে আমি একটা চেয়ার আনতে গেছিলাম ঘরে, এবং মোবাইলটাও নিয়ে আসলাম।
বাড়ি কোন গো?
এই যে উনি কি কি বলতেছে
তেমুরে এই বতাই ঢেলেন
না না, দিয়ে পারে আইসি, এটুকু আইসি।
আপনারা শুনুন,
পোলাহান নাই।
আর ওনাকে বেশি বেশি সহায় করবেন যে যতটুকু পারেন।
মা আছে, না দিলে কি করবো মা? মাটি জমিন দিয়ে হারি নাই।
কয়জন পোলা?
তেমুরা অঞ্চলের যারা যারা দেখতেছেন তাদেরকে বলতেছি,
আছে, যারে যারে আমার বাড়ি আছে, কেউ খারাপ হয়ে গেছে, কেউ মঙ্গল দিকে গেছে।
ওনাকে বেশি বেশি সহায় করবেন।
কয়টা পোলা?
ওনার আধার কার্ডটা হইলেই রেশন কার্ড হবে, আয়ুষ্মান কার্ড হবে, বৃদ্ধ পেনশন পাবে।
এখন বলতে এখন নাই যদি মা আমার কাছে এটাও আমার নাই খেয়ে
এমনি কয়জন পোলা?
বৃদ্ধা পেনশনও যদি পাওয়া যায় পাবে।
আমার চার পাঁচজন আছে মা, দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে আমার খেয়ে কি করবেন মা?
ওনার অনেক সহায় হবে।
চার পাঁচজন পোলা, মেয়ে নাই?
হ্যাঁ না, এখন আল্লাহ দিছে নিয়ে গেছে।
মানে স্বামী নাই?
স্বামী মরছে 30-40 বছর হয় না।
আর তাহলে একলাই থাকুন, আর বেগ পোলারা ফাঁকে থাকে, খরচ পাতি দেয় না,
হ্যাঁ হ্যাঁ আছে না না মা
পেনশন পান না, বুড়া পেনশন
না, আধার কার্ড হয় নাই মা আমার।
কে?
কই হার না, কত টাকা বাংলা হইল না, মনটা ফিঙ্গার দিছিলাম মা, হেনে যে কি হয়েছে কই হারলাম না, বহুত টাকা বাংলাম।
হুম হুম। আধার কার্ড তো অনেক সাল, রেশন কার্ড আছে
হ্যাঁ হ্যাঁ, চেক বন্ধ করে দিছে, ওই আধার কার্ড নাই।
কে? ও, আধার কার্ড না হলে দিব না।
হ্যাঁ হ্যাঁ দিব না।
তেমুরের কেউ যদি দেখতেছেন এই ভিডিওটা, তাহলে ইয়ার রেশন কার্ডটা বানিয়ে দিবেন এবং ইয়ার আধার কার্ডটা বানিয়ে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, তেমুরাবাসী যারা আছেন ইয়ার আধার কার্ডটা বানিয়ে দিবেন। আনেও কোন কোন যে যদি কেউ পারেন আমার আধার কার্ডটা বানিয়ে দিবেন।
কেউ যদি পারেন আমার আধার কার্ডটা বানিয়ে দিবেন, এটি আপনার কাছে অনুরোধ রইল।
হ্যাঁ, তেমুরের
আমার আধার কার্ডটা আপনারা বানিয়ে দিন।
ছেলের নাম কি? তেমুরের যে বাড়ি?
বড়দার নাম মা উসমান পাগলা।
হ্যাঁ, কার বাড়ির বললে আপনাকে বাড়ি?
মোতালাপ আছে না, মারধর আছে না, ওই তুলসী দেই
হুম। আপনার স্বামীর নাম?
ইনতে জানি।
আপনি অরুণোদয় টেহা পান?
ওই দাম পাই মা 1200 করে।
4-5 জন
ওটা পান।
হ্যাঁ
ছেলে থাকতে উনি অনেক অসহায়
তারপরে যে পেনশন?
না না না, পেনশন নেই, ওই আধার কার্ড নাই।
আজকে এই পৃথিবীতে, এনার স্বামীও নাই। তাই
বিধবা পেনশনও পান না?
না, ওটা পাই না।
তেমুরের সবাইকে অনুরোধ করছি,
বৃদ্ধ পেনশনও পান না?
না।
আপনারা এনার আধার কার্ডটা বানিয়ে এনাকে অনেক হেল্প করে দেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল।
অরুণোদয় পাওয়ার পরেও যদি বৃদ্ধ পেনশন বা বিধবা পেনশন দেওয়া যায় এনাকে, তাহলে আপনারা দিবেন, আপনারা এনাকে সহায় করবেন,
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থার মানুষ তবু 500 টাকা
এটা অনুরোধ রইল।
আমি জানি পাই।
এই আধার কার্ডের বাবদ ভাঙছে, কিন্তু কাজ হয় নাই।
দোয়া করুন যেন।
আশা করছি এই ভিডিওটা থেকে উনি উপকার পাবেন, ওনার অনেক সহায় হবে, সেই আশা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।